এটা আমার।
অনেকের প্রশ্ন, অনেকে জানতে চান আমি রাতে কি খাই। তো আজকে আপনাদের সাথে আমি আমার রাতের খাবারগুলো শেয়ার করব, যদিও আজকে রাতের খাবার নিয়ে আপনাদের সাথে বসছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Onu Noakhali vlog YouTube channel থেকে নোয়াখাইল্লা মাইয়া। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, আমরাও ভালো আছি। তো ভালো আছি দেখে তো আজকে রাতের খাবার আপনাদের সাথে নিয়ে চলে আসছি। তো আজকে রাতের খাবারটা হচ্ছে কি, আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আজকে রাতে ডিম।
তুমি খাও, তুমি।
আজকে রাতে খাবার হচ্ছে আমার এই যে সালাদ, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে। মামা, সালাদের সাথে অনেক ধরনের খাবার আছে। তো খাবারগুলো কি কি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আছে গাজর আছে, তারপরে সালাদ পাতা আছে, ডিম আছে, চিকেন, তারপর হচ্ছে বাদাম। এই তো এগুলা হচ্ছে আমার রাতে সালাদের সাথে থাকে। আর রাতে আমি এই সালাদটাই খাই, ভাত খাই না। ভাত মাঝে মধ্যে যখন মন চায়, খুবই খারাপ লাগে, ইচ্ছে করে খুবই ভাত খেতে। আমরা তো বাঙালি, সেটা তো বুঝেন। তো বাঙালিরা তো চাইলে কন্ট্রোল করতে পারে না, তারপর যতটুকু চেষ্টা করতেছি কন্ট্রোল করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমি এই তো এগুলাই খাই রাতের বেলা, আবার মাঝে মাঝে দুপুরেও খাই। তো আপনারা যারা ওয়েট নিয়ে খুব চিন্তিত আছেন, হ্যাঁ, আর এখানে আছে একটা আস্ত ডিম, এই ডিমটাও আমি খাবো। তা আপনারা যারা ওয়েট নিয়ে খুব চিন্তিত আছেন, তারা চেষ্টা করবেন এভাবে খাওয়ার জন্য। ইনশাল্লাহ দেখবেন এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহে অনেক পরিবর্তন হয়ে যাবে, আপনার শরীরের ওয়েট কমে যাবে। তারপরে হচ্ছে 1 থেকে 2 কেজি ওয়েট কমাইতে পারবেন। তো আমিও চেষ্টা করি কখনো যাতে ওয়েট না হয়, ওইভাবেই খাওয়ার জন্য। তো জানি না আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগবে না লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই তো এখানে তো আমি এগুলা খাচ্ছি। খুবই মজাদার একটা খাবার, হেলদি একটা খাবার। ধরো মামি। তার সাথে সাথে মারওয়াকেও একটু খাওয়াতে চেষ্টা করি আমি। তো আসলে খুবই মজা লাগে এসব ধরনের খাবার খাইতে, ভাত মাংসর চেয়েও অনেক মজার খাবার এগুলা।
খাবার আমি খাই।
তো আমাদের আজকে আসলে বাইরে একটা প্রোগ্রাম ছিল, তো আমি
এই খাবারে, ওকে, এই খাবারে।
বাইরে একটা প্রোগ্রাম ছিল আজকে, আমাদের প্ল্যান ছিল এক একজনে এক একটা রান্না করে নিয়ে যাব, দেন হচ্ছে বাইরে খাবো ভাজা পোড়া। তো ওয়েদারের কারণে যাওয়া হলো না, তার কি করবো, বাসায় বসে বসে এখন খাচ্ছি সালাদ। আমার কাছে আবার বাত মাছ আছে, এই ধরনের খাবারগুলাই বেশি মজা লাগে, আমি এগুলাই একটু পছন্দ করি। হ্যাঁ, অনেকে আছে হয়তো বা পছন্দ করে না, খাইতে পারে না, তারপরও চেষ্টা করবেন, শরীরের জন্য খুবই ভালো, খুবই উপকরণীয় এটা উপকার। একটা ডিম কুচি কুচি করে নিছি, আর একটা ডিম আস্ত রাখছি, এই ডিমটাও খাবো আমি। যদি আমি আগে ডিম খাইতে পারতাম না, কিন্তু এখন ওই যে খাইতে হয়, খারাপ লাগলেও খাইতে হয়, করার কিছু নেই। সাথে কাজু বাদামও নিছি অনেকগুলা, চিকেনটা কুচি কুচি করে একদম ছোট ছোট পিস করে ভাজি করে নিছি। আপনার সালাদের সাথে যাই লাগে, এগুলা থাকলে তার ভাত খাওয়া লাগে না। অনেকে আছে আবার এগুলা খাইতে পারে না, আমি আবার ভালোই খাইতে পারি এগুলা। আমার আবার এগুলো হলে আর কিছুই লাগে না। মামা, তার সাথে সাথে মারওয়াকে একটু দিচ্ছি। আমাদের আজকের রাতে খাবার এটাই হবে। আপনার জন্য রেখে দিছি, ওদের জন্য ডিম সিদ্ধ দিছি।
দেখা গেছে আমি দুপুরেও এটা খাই এক এক সময়, এক সময় রাত্রে খাই, দুপুরে না খাইলে মুখটা এক টাইম না এক টাইম থাকে। দেখো।
This is nice body.
কামড় দাও, কামড় দাও। হ্যাঁ, ওরা একটু খাওয়াই। আমার পোলাপানেরও আবার এগুলো খুব পছন্দ করে আমার মতো বাইরের খাবারটা। আমাদের শেষ হয়ে আসছে আর অল্প। খাও। ঠিক আছে, খাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। শেষ হয়ে আসছে।